রব্বুল আলামিন বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ বলেন, যে বান্দা জুলুম করার পরে, অত্যাচার করার পরে, অবিচার, অনাচার, জুলুম, অত্যাচার, অন্যায়, অপরাধ করার পরে তওবা করে, নিজেকে সংশোধন করে নেয়, নিজের জীবনের পরিবর্তন করে নেয়, নিজেকে পরিবর্তন করে সংশোধন করে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার তওবাকে গ্রহণ করে। জুলুম করেছে, অত্যাচার, অবিচার, কত ধরনের গুনাহ করেছে, এই গুনাহ করার পরে যদি তওবা করে, নিজেকে সংশোধনের চেষ্টা করে, পরিবর্তন হওয়ার চেষ্টা করে, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহ ইয়াতুবু আলাইহি, বান্দা যদি ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার দিকে ফিরে যাই, ওই বান্দার দিকে ফিরে যায়। কেন? আমি আল্লাহ অতি ক্ষমাশীল, দয়াশীল। আমি আল্লাহ অতি ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে গুনাহ যত বেশি হোক, গুনাহ যত বড়ই হোক, নৈরাশ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? তবে হালও ছেড়ে দেওয়া যাবে না, তওবা করতে হবে। গুনাহ হলে সাথে সাথেই তওবা করতে হবে, ফিরে আসতে হবে, ফিরে আসার চেষ্টা করতে হবে। যদি ফিরে আসে, তওবা করে, আল্লাহ মাফ করে দিবে। আবারও যদি গুনাহ হয়, আবারও যদি তওবা করে, আল্লাহ আবারও মাফ করবে। আবারও গুনাহ হয়, আবারও যদি ফিরে আসে, আবারও তওবা করে, আল্লাহ আবারও মাফ করবে। বান্দা যত গুনাহই করুক, অন্তর থেকে অনুতপ্ত হয়ে যদি, অন্তরে ব্যথা নিয়ে যদি গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তাকে মাফ করবেই করবে। আল্লাহ মাফ। এরকম হলে হবে না, আজকে তওবা করি কালকে আবার গুনাহ করবো, অসুবিধা নাই, মাফ করে দিবে, এটা নয়। অনেকের মনে কল্পনা ভাবনা, অনেকে মনে মনে নিয়ত করে রেখেছে, রমজান মাস, রোজার মাস, রহমত বরকতের মাস, এই মাসে গুনাহ শুরু করবো না, রোজার পরে আবার আগের মতো হয়ে যাব, রোগা রোজার পরে আবার আগের মতো করব, আগের মতো থাকবো। এটা কি তওবা? হুম, তওবা হবে খালেস দিলে।
একনিষ্ঠভাবে অনুতপ্ত হয়ে আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আর করব না, আর করব না, আপনি আমাকে মাফ করে দেন। এরপরেও আপনার এই তওবা এবং চেষ্টার পরে আগামীকাল যদি শয়তানের ধোকায়, মানুষের প্রবঞ্চনায়, পরিবেশের কারণে আপনি করে ফেলেছেন, এরপর আবার তওবা করেন, আল্লাহ আবারও মাফ করে দেন। ফিরে আসার চেষ্টা কি থাকতে হবে? ফিরে আসার চেষ্টা অন্তরে থাকতে হবে। এখন তওবা করব, আবার গুনাহ করব, এরকম নয়। ফিরে আসলাম একবারেই, ছেড়ে দেব একবারেই, হয়ে গেলে শয়তানের ধোকায় আবার তওবা করব, আবার ছেড়ে দেব একবারেই। আল্লাহ কি করবে? মাফ করে দেবে। বান্দার গুনাহ বেশি না আল্লাহর রহমত বেশি? মনোযোগ আছে? অনেকে ঘুমাইতেছেন। বান্দার গুনাহ বেশি না আল্লাহর রহমত বেশি? আল্লাহর রহমত বেশি। একজন বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমান হয়, একজন বান্দার গুনাহ যদি আকাশ সমপরিমাণ হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষের গুনাহ যদি আকাশের নিচ থেকে জমিন পর্যন্ত গুনাহ দিয়ে ছেয়ে যায়, ভরে যায়, আল্লাহ বলেন সমস্ত মানুষের গুনার চেয়ে আমার রহমত তার চেয়ে বেশি। সাবাকাত রহমতি আলা গযবি। রব্বুল আলামিন বলেন, আমার রাগ, গুসা, গজবের চেয়েও আমার রহমত সবচেয়ে বেশি এগিয়ে গেছে। গুসা, গজব, রাগের চেয়ে আল্লাহর রহমত অগ্রগামী, আল্লাহর রহমত বেশি। এই জন্য গুনাহ যত বেশি হোক, আল্লাহ আমাকে মাফ করবে না, এত অন্যায় করেছি আল্লাহকে আমারে মাফ করবে, এরকম নৈরাশ হওয়া যাবে না। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করতে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করতে। আর এই রমজানে আল্লাহর থেকে মাপ নিতে হলে কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ থেকে মাপ নিতে হলে তওবা করতে হবে। তওবার মাধ্যমে মানুষ নিষ্পাপ হয়। সুবহানাল্লাহ পড়লেন না। তওবার দ্বারা মানুষ নিষ্পাপ হয়ে যায়।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, হে মুমিন মুসলমানেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, খাঁটি তওবা করো। কি তওবা? খাঁটি তওবা করো। করলে আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। যদি তওবায়ে নাসুহা করো, দিল থেকে অন্তর থেকে যদি খাঁটি তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমার অতীত জীবনের সকল গুনাহ আল্লাহ মুছে দিব। আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, তোমার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মুছে দেব। আমি আল্লাহ সকল গুনাহ মুছে দেব। গুনাহ যদি মুছে দেয়, আমলনামার রেজিস্টার খাতা খালি থাকবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তওবাকারীকে এত ভালোবাসি, আমি তাকে এত পছন্দ করি, এত মহাব্বত করি, তার গুনাহগুলো মুছে আমি ক্ষান্ত হব না। গুনাহগুলো মুছে দিলেই আমলনামাটা সাদা থাকবে, খালি থাকবে। আমলনামা রেজিস্টার খাতাটা তার খালি থাকবে, সাদা থাকবে। সে কিয়ামতের মাঠে তার আমলনামা দেখে মানুষ বুঝবে সে দুনিয়াতে গুনাহ করছিল, এই কারণে তার রেজিস্টারটা সাদা। আল্লাহ গুনাহ তওবার কারণে মাফ করে দিস. এরকম একটা অনুভব হবে কি হবে না? আমি তওবাকারীকে এই লজ্জা থেকে বাঁচানোর জন্য, মানুষ যাতে বুঝতেই না পারে সে দুনিয়াতে তওবা করেছিল, গুনাহ করেছিল, গুনাহ করার পরে তওবা করেছে, এই কারণে আল্লাহ তাকে মাফ করেছে, মুছে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার রেজিস্টার খাতা আমি খালি রাখবো না। কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার সকল গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দেব।
নামাজ না পড়ার কারণে যত গুনাহ হয়েছে, খাঁটি দিলে তওবা করে যদি সে নামাজ ধরে, নামাজ পড়া শুরু করে, আমি আল্লাহ নামাজ না পড়ার কারণে যে গুনাহগুলো হয়েছে গুনাহগুলো মুছে দেব এবং এই জায়গাগুলোর মধ্যে নামাজ পড়লে যত সওয়াব হতো আমি আল্লাহ ওই জায়গার মধ্যে সওয়াব দিয়ে ভরে দেব। পৃথিবীর আর কোনো থিওরিতে, আর কোনো ধর্মে, আর কোথাও পিছনের রেজিস্টারকে পরিবর্তন করার সুযোগ আছে? হ্যাঁ?